প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে মারিফ নাম সম্পর্কে জানব। মারিফ, এই ভিডিওতে জানব মারিফ নামের অর্থ কী, মারিফ নামটি কোন ধর্মের শিশুর নাম, মারিফ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং মারিফ নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব মারিফ নামের সঠিক ইংরেজি বানান কি। মারিফ নামের সঠিক ইংরেজি বানান Maarif, Maarif. এখন আমরা জানব মারিফ নামটি কোন ধর্মের শিশুর নাম। মারিফ নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব মারিফ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। মারিফ নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব মারিফ নামের অর্থ কী। মারিফ নামের অর্থ উপলব্ধি, জ্ঞান, প্রজ্ঞা। মারিফ আব্দুল্লাহ, মারিফ মোশাররফ, মাকসুদুল মারিফ, মুশফিকুর মারিফ, মারিফ ইয়ামিন, মারিফ ইয়াসির, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।